আশা করি সকলে ভালো আছো। আজকের ক্লাসটিতে আমি আয়তঘন বা সমকোণী চৌপল সম্পর্কে ডিটেলসে বোঝাবো। তো আজকের ক্লাসটিতে দেখো, প্রথমে যেটা দেখতে হবে না, আয়তঘন বা সমকোণী চৌপল কি ধরনের হয়ে বা সমকোণী চৌপল ছবিটা প্রথমে আমাদেরকে দেখতে হবে যে ছবিটা কি ধরনের হয়ে থাকে।
আয়তঘন বা
তাহলে ছবিটা আঁকার যে সহজ প্রসেস, সে সহজ প্রসেসটা দেখে নাও। এরকম দুটো আয়তকার ছবি আঁকবে উপর নিচ, এরপর এই কর্ণগুলোকে যোগ করা হবে। এটা হচ্ছে আয়তঘন বা সমকোণী চৌপলের ছবি। এখানে যদি আমি নাম দিই শীর্ষবিন্দু, এই যে বিন্দুগুলো রয়েছে সেগুলোকে শীর্ষবিন্দু বলা হয়। এ বি সি ডি, অনুরূপভাবে ই এফ জি এইচ। তাহলে মোট আমাদের আটটা শীর্ষবিন্দু। আমরা ধরে নিচ্ছি ই এফ জি যেটা রয়েছে সেটা তল এবং এ বি সি ডি উপরের তলটা। তাহলে যদি আমরা ছবি দেখি তাহলে ইট, ইট একটা কি আয়তঘনাকার বস্তু, তাহলে ইট হয়ে যাবে একটা আয়তঘন। তাহলে এখানে আমাদের যেটা পড়ে না, এই আয়তঘন বস্তুর তল সংখ্যা পড়ে, অর্থাৎ তল কটা রয়েছে সে তল। তাহলে আমরা তল জেনে নেব, তল সমান লিখছি। তাহলে তল কটা রয়েছে, তল সমান তল দেখো এখানে কি কি না, এই যে নিচে একটা তল, উপরে একটা তল, দুটো, এবং চারপাশে চারটা তল। যদি ঘর দেখো, যে ঘরে তোমরা বসে আছো সেই ঘরটা সম্পর্কে যদি ভাবো তাহলে দেখো ঘরের চারটা দেওয়াল অর্থাৎ চারটা তল এবং ছাদ একটা, এবং নিচে ভূমি যেখানে কোনো বস্তু রাখা হয় সেটা একটা তল। তাহলে মোট হচ্ছে ছটি তল। তাহলে আয়তঘনের ক্ষেত্রে কটা তল হবে না, ছটি তল হবে। এরপর তলের পর বাহু, বাহু বা ধার সংখ্যা বলা হয়, বাহু বা ধার সংখ্যা, ধার সমান বাহু বা ধার যদি দেখো তাহলে নিচের তলে দেখো এক দুই তিন চার, এবং উপরের তলেও একই রকম হবে এক দুই তিন চার, চার চারে আট, এবং এই যে যেগুলো স্তম্ভ বলা হবে, ঠিক আছে, এরকম কটা রয়েছে চারটা। তাহলে চার চারে আট আর চারে বারো, মোট ধার সংখ্যা হয়ে যাচ্ছে বারোটি, বারোটি ধার সংখ্যা। এরপর যেটা আমরা দেখতে হবে না, বাহু বা ধার সংখ্যা হলো, তল সংখ্যা হলো, এরপর শীর্ষবিন্দু, শীর্ষ বিন্দু কটা রয়েছে, শীর্ষ বিন্দুর সংখ্যা কটা রয়েছে। তাহলে শীর্ষবিন্দু দেখো একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে মোট আটটি আমাদের এখানে শীর্ষবিন্দু রয়েছে, আটটি শীর্ষবিন্দু। এরপর কর্ণ, কর্ণ যদি দেখো, কর্ণ কোণগুলো না, ঘরের যে ঘরটাতে তোমরা বসে আছো সেই ঘরটার উপরে যদি কল্পনা করো তাহলে একটা কোণ থেকে আরেকটা কোণ, অর্থাৎ ছাদের একটা কোণ থেকে ভূমির অপর পৃষ্ঠের যে কোণ সেই কোণ পর্যন্ত একটা কর্ণ হয়। তাহলে এরকমই দেখো ছাদের যে চারটা কোণ রয়েছে, চারটা কোণ থেকে ভূমির অপর পৃষ্ঠের চারটা কোণের জায়গাটাই হচ্ছে কর্ণ, অর্থাৎ মোট কটা কর্ণ, চারটি কর্ণ। তাহলে এই হচ্ছে আমাদের একটা সমকোণী চৌপল এর ছবি, যার তল সংখ্যা, বাহু বা ধার সংখ্যা, শীর্ষবিন্দু এবং কর্ণের সংখ্যা।
এইখান থেকে কীরকমের কোয়েশ্চেন আছে না তল সংখ্যা যুক্ত বাহু সংখ্যা বিযুক্ত শীর্ষবিন্দু সংখ্যা বা তল সংখ্যা বাহু সংখ্যা ও শীর্ষবিন্দু সংখ্যার যোগফল, এই ধরনের কোয়েশ্চেন কিন্তু দিয়ে থাকে শর্ট প্রশ্নে, যেখান থেকে আমরা কিন্তু সলিউশনটা করতে হবে। তাহলে তল সংখ্যা ছটি, বাহু বা ধার সংখ্যা বারোটি, শীর্ষবিন্দু আটটি এবং কর্ণ চারটি। এরপর আমরা দেখব ঘনক। ঘনকের ছবিটা একে, এটা হচ্ছে তাহলে একটা আয়তঘন বা সমকোণী চৌপল। এই আয়তঘন বা সমকোণী চৌপলের যেগুলো আমাকে জানতে হবে সেটা হচ্ছে না সমগ্র তলের ক্ষেত্রফল আমরা জানবো, সমগ্র তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল। এই সমগ্র তলের ক্ষেত্রফল জানার আগে তাহলে আমাদেরকে জানতে হবে যে কি কি জানতে হবে না দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে এই জায়গাটাকে বলা হয় দৈর্ঘ্য, যেটা লম্বা বাহু রয়েছে সেটা দৈর্ঘ্য, ছোট যে বাহুটা রয়েছে ভূমিতে সেটা হচ্ছে প্রস্থ, এবং এই যে স্তম্ভ যেটা বললাম সেটা হচ্ছে না উচ্চতা। তাহলে একটা দৈর্ঘ্য, একটা প্রস্থ আর একটা রয়েছে উচ্চতা। তাহলে এই হচ্ছে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এরপর তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হয় না টু ইন্টু দুই গুণ হয়ে যাবে দৈর্ঘ্য গণিত প্রস্থ, দৈর্ঘ্য গণিত প্রস্থ যুক্ত প্রস্থ গণিত উচ্চতা, আর একটা হয়ে যাবে যুক্ত উচ্চতা গণিত দৈর্ঘ্য, এত কি বর্গ একক। এটা হয়ে যাবে আমাদের ক্ষেত্রফলের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। এরপর যেটা এক নম্বরে তাহলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম। এরপর যদি দেখি যে দু নম্বরে পার্শ্বতলগুলো যেটা রয়েছে, পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের অর্থাৎ চার দেওয়ালের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল বা এটাকে কি বলা হয় না এই যে চারটা দেওয়াল রয়েছে, ঘর যদি ভাবা হয় তাহলে ঘরের যে চারটি দেওয়াল তাহলে তার ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল বা এটাকে বলা হয় চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের ক্ষেত্রফল সমান, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল বা পার্শ্বতলের ক্ষেত্রফল সমান আমরা কি লিখতে পারি আর দুই গণিত, দেখো দেওয়াল যখন বলবো তাহলে দৈর্ঘ্য গণিত একটা কী পাবো উচ্চতা, আর একটা একই রকমভাবে প্রস্থ গণিত উচ্চতা, একটা দৈর্ঘ্য গণিত উচ্চতা পাবো আর একটা প্রস্থ গণিত উচ্চতা, এরকম দুটো করে সমান পাবো। তাহলে তার জন্য দুই গণিত একটাতে লিখবো দৈর্ঘ্য গণিত উচ্চতা আর একটা হবে যুক্ত প্রস্থ গণিত উচ্চতা। এটা হয়ে যাবে আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফলের সূত্র বা পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র। এরপর দেখো যেটা জানতে হবে আমাদের না তিন নম্বরে আয়তন, আয়তন সমান, আয়তন সমান যেটা হয় সেটা হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা। এই আয়তনের একক কি হবে না সবসময় ঘন একক, ঘন একক, আয়তন হয়ে যাবে ঘন এককে। এবং চার নম্বরে যেটা জানতে হবে সেটা হচ্ছে কর্ণ, কর্ণ সমান হয়ে যায় না রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এটা কি যেহেতু কর্ণ একটা বাহুর দৈর্ঘ্য তাহলে এটা হয়ে যাবে একক, এই ছিল আমাদের একটা আয়তঘন। আয়তঘনের বিভিন্ন যে সূত্রগুলো রয়েছে, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল, আয়তন এবং কর্ণের সূত্র, এগুলো তোমরা খাতাতে নোট ডাউন করে নিতে পারো, তাহলে আয়তঘন সম্পর্কে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপর যেটা আমরা দেখবো সেটা হচ্ছে ঘনক। ঘনক কী ধরনের হয় দেখো, ঘনক বা কিউব বলা হয়। ঘনক যদি দেখো উদাহরণ, তাহলে ঘনকের উদাহরণ তোমরা লুডোর ছক্কা বলতে পারে বা কিউবিক যেটা, সেটা একটা ঘনকের উদাহরণ। তাহলে ঘনকের আমরা প্রথমত যেটা দেখবো সেটা হচ্ছে ছবিটা কীরকম হবে। তাহলে ঘনকের ছবি কীরকম হবে না, প্রত্যেকটা দিকেই এর কী হবে না বর্গাকার। তাহলে বর্গাকার যেহেতু, তাহলে এবং নাইনটি ডিগ্রি হবে। যতটা সম্ভব আমি ভালোভাবে আঁকার চেষ্টা করছি, কতটা হয় দেখা যাক। চার পাঁচটা বর্গাকার হবে। মোটামুটি একটা ঘনকের ছবি আমি এঁকেছি। দেখো এটা হচ্ছে কি না একটা ঘনক। এইখানে যে বাহুগুলো রয়েছে বারোটা বাহু বা ধার, এগুলো কিন্তু প্রত্যেকটাই সমান। এই বাহু বা ধারকে আমরা যদি বাহু সমান যদি এ ধরে নিই, এ একক, তাহলে এর যে সূত্রগুলো হবে অর্থাৎ দৈর্ঘ্য এ, প্রস্থ এ, আবার উচ্চতাও এ। তাহলে প্রত্যেকটা যেহেতু এ হচ্ছে, তাহলে এর একই রকমভাবে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল সমান কী পাবো, এক নম্বরে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান আমরা পেয়ে যাব এ সিক্স, মানে ছোটা তল রয়েছে আর একটা তলের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, তাহলে সিক্স স্কোয়ার বর্গ একক। একই রকমভাবে যদি আমরা দু নম্বরে যেটা পেয়েছি পার্শ্বতল বা চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়ালের সমগ্র তলের ক্ষেত্রফলে ছোটা দেওয়াল ছিল তাই সিক্স হয়েছে, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল যদি আমরা বলি তাহলে ফোর হয়ে যাবে, ফোর স্কোয়ার বর্গ একক। আয়তন যদি বলা হয়, আয়তন সমান আমরা দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা পেয়েছি, তাহলে এখানে কি হয়ে যাবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যেহেতু সবই এ, তাহলে এ কিউব ঘন একক, এ কিউব ঘন একক হয়ে যাবে আয়তন। এবং চার নম্বরে যেটা না কর্ণ, কর্ণ সমান রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এরকম লিখেছিলাম। দৈর্ঘ্য এটা কত এ, তাহলে A square plus A square plus square, তিনটা স্কোয়ার, এ একটা বার হয়ে যাবে স্কোয়ার মানে, এবং রুট থ্রি ভিতরে থাকবে, এ রুট থ্রি একক। এটা হচ্ছে একটা ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। তাহলে এই ছিল আমাদের আয়তঘন ও ঘনকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র। তাহলে এখান থেকে তোমরা ঘনক এবং আয়তঘন সম্পর্কে আশা করি একটা ধারণা তোমাদের হয়েছে। তাহলে এরকমভাবে আমি আমার ক্লাসগুলোতে যে আয়তঘন ঘনক একটা স্ক্রিনশট করে নিতে পারো, সেই সম্পর্কে আমি পুরো ধারণাটা দেব। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমরা বিভিন্ন যে ক্লাস টেনের চ্যাপ্টার রয়েছে বা আয়তঘন ঘনক সম্পর্কে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই সম্পর্কে একটা ধারণা পাবে। ঠিক আছে, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।